মালদা থেকে নিখোঁজ যুবতী উদ্ধার হলো বাংলাদেশে। মালদার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় সক্রিয় পাচার চক্র ঘটনার পর অভিযোগ তুলল বিজেপি। কিভাবে ওই যুবতী বাংলাদেশে গেল, জবাব কেন্দ্রীয় সরকার পরিচালিত বিএসএফ কে দিতে হবে বলে পাল্টা দাবি তুলছে তৃণমূল। মালদার বামনগোলা থানার গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েত এলাকার এক যুবতী রাতারাতি নিখোঁজ হয়ে যায়। পরিবারের পক্ষ থেকে বামনগোলা থানায় মিসিং ডায়েরি করা হয়। এরপরই ওই যুবতী মালদা জেলার পার্শ্ববর্তী বাংলাদেশের নওগাঁ জেলার সাপাহার থানার বামনপাড়া এলাকা থেকে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে উদ্ধার হয়েছে। তার সাথে মাসুদ নামে এক বাংলাদেশি যুবক ছিলেন বলে সূত্রের খবর। এরপরই ওই যুবতীকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের সাপাহার থানার পুলিশ। যুবতীর পরিবারের অভিযোগ, এই যুবকের ব্যাপারে তারা কিছুই জানেন না। সম্ভবত সোশ্যাল সাইটের মাধ্যমে এর সাথে পরিচয় হয়েছিল। এই যুবকের বাড়ি বাংলাদেশে। তাদের প্রেমের জালে ফাঁসিয়ে পাচার করা হচ্ছিল বলে অভিযোগ। কিভাবে মেয়েকে এখন ফেরত আনবেন বুঝতে পারছেন না পরিবার। বিজেপি উত্তর মালদা সাংগঠনিক জেলার সহ সভাপতি তথা ওই এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য বীণা কীর্তনিয়া বললেন, মালদার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় পাচার চক্র সক্রিয় হয়ে রয়েছে। লাভ জিহাদের নাম করে এই যুবতীকে পাচার করা হচ্ছিল। এই রাজ্যের পুলিশের উদাসীনতার কারণেই এই এলাকায় পাচার চক্র সক্রিয় আছে দীর্ঘদিন ধরে। পাল্টা বামনগোলা ব্লক তৃণমূলের সভাপতি তথা বর্তমান জেলা পরিষদ সদস্য অশোক সরকার বললেন, সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর। কিভাবে এই যুবতী সীমান্ত পার হলো এর জবাব বিএসএফ কে দিতে হবে। বিজেপির মুখে এসব মানায় না।
আমার মেয়ে নিখোঁজ হয়ে গেছে।
তারপরে?
তারপরে খুঁজে পাচ্ছি না, এখন খোঁজাখুঁজি করছি, খুঁজে পাচ্ছি না।
তারপরে কি জানতে পারলেন, কোথায় আছে আপনার মেয়ে?
আমার মেয়ে এখন জানতে পারছি যে বাইরে আছে, ইয়েতে বাংলাদেশে আছে।
মেয়ের সাথে কোনো যোগাযোগ হয়েছিল?
মেয়ের সঙ্গে যোগাযোগ হয়নি এতদিন, আজকে হয়েছিল একবার।
তো তারপর কি বললো মেয়ে?
মেয়ে বললো যে মা আমাদেরকে উদ্ধার করো, আমি বিপদে আছি, আর আমার যত ডকুমেন্টস আছে কেউ যদি বলে তা আমার ডকুমেন্টস দিয়ে আমাকে এখান থেকে নিয়ে যাও, আর বাংলাদেশে যদি কেউ থাকে তাহলে আমার কাছে পাঠিয়ে দাও।
বাংলাদেশে কোথায় আছে? থানায় আছে?
থানায় আছে।
কোন থানায় আছে? সাপাহার থানায় আছে?
ওগুলো বলতে পারলো না, মানে ফোনটা ইয়ে হয়ে গেল তখনই।
আপনার মেয়ে বাংলাদেশ গেল কিভাবে?
আর সেটা আমরা জানি না কীভাবে গেছে, আর বলতে পারবো না।
ওর সাথে তো একটা ছেলেও ধরা পড়েছে।
সেটা তো আমি জানি না ছেলে ছিল না কিছু। ছেলে থাকলে তো আমি কি আর মেয়েকে ওইভাবে ইয়ে করতে পারতাম? তাহলে তো মেয়ে যেতই না আমার। আর আমি কি মেয়েকে কোনোদিন খারাপ পথে পাঠিয়ে দেবো মা হয়ে, বলেন?
বলছি আপনার মেয়ে যে হারিয়ে গেল, কোনোদিনও আগে কি বলেছিল যে ওর সাথে কোনো ছেলের, বাংলাদেশের ছেলের সম্পর্ক ছিল?
হুম। না, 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 কোনোদিনও বলেনি।
ও ফেসবুক করতো?
হ্যাঁ, ফেসবুক করতো, সব কিছু। ওর মোবাইল, আমরা মোবাইল ওর হাতে ছেড়ে দিতাম। আমাদের মনে ফোনপে ওর বাবা টাকা টাকা দিত, ওর ওই ফোনপে ওই চালাতো, আমরা তো জানি না ফোনপে চালাতে। ওই সব কিছু করতো, মোবাইল সবসময় ওর হাতেই থাকতো।
কি করতো আপনার মেয়ে এমনি?
এমনিতে আর কিছুই করতো না, বাড়িতে গিয়ে করতো, পড়াশোনা করেছিল, সেকেন্ড ইয়ার পড়াশোনা করেছে।
পাকুয়া কলেজে।
কি মনে হচ্ছে আপনার মেয়েকে কি টোপ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশে?
হ্যাঁ, টোপ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
উদ্দেশ্যটা কি এটা?
সেটা তো বলতে পারবো না উদ্দেশ্য কী, উদ্দেশ্য করে ওকে কী লোভে নিয়ে গেছে সেটা তো আমরা তো জানি না। ওকে লোভ ধরাইছে নিশ্চয়ই, কোনো কিছু লোভ ধরাইছে, না হলে কী করে নিয়ে গেল?
কি আশঙ্কা করছে, নির্যাতন করতে পারে, যৌন নির্যাতন করতে পারে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, ওরকমই মনে হচ্ছে। যদি ওরকম না হতো তাহলে তো না মাঝ পথে নিয়ে যেত ছাড়িয়ে দিত না, তাহলে হাত ধরেই থাকতো। হাত ধরার যদি ইচ্ছে থাকতো তাহলে হাত ধরেই থাকতো, তাহলে কেন তাহলে মাঝ পথে নিজে ছাড়িয়ে দিল? এখন যে ছাড়িয়ে দিয়েছে তো এখন যে ওই অন্য জায়গায় আছে, তো কই আমাদেরকে তো যোগাযোগ করছে না যে না আমি যখন নিয়ে আসি তো আমি তোমাকে ফেরতা দিয়ে দেবো, সেটা তো করতে পারতো, সেটাও তো করতে পারছে না।
পাচার করা হচ্ছিল আপনার মেয়েকে?
ওটাই হচ্ছে, পাচার করাই হচ্ছে। পাচার যদি না করতো, যে যার হাত ধরেছে সে যদি ভাবতো যে না আমার হাত ধরে আমার ভালোবাসাতে ওই চলে আসছে, তাহলে আমাকে ওকে নিয়ে রাখতে হবে যেইভাবে হোক। ওর তো আরও আত্মীয় ছিল, আত্মীয়গুলোকে তো বলতে পারতো যে আমি ওই দেশ থেকে মেয়ে নিয়ে আসছি, তাহলে ওকে বাঁচাও।
বলছি কি উদ্দেশ্য কি ছিল? যৌন নির্যাতন করতে পারে, রেপ টেপ করতে পারে, কি মনে হয়?
ওটাই মনে হচ্ছিল।
আপনার নাম?
ললিতা সরকার।
একটা মেয়ে পাচার হয়েছে শুধু আজকের এই বিষয় না, বাংলাতে এটা প্রতিনিয়তই হচ্ছে। আর আজকে আমার মালদাতে তো প্রচুরভাবেই হচ্ছে, কারণ গত কিছুদিন আগে আমরা দেখলাম গাজলেও দেখলাম যে জিনিস হচ্ছে, আজকে আমার এই বামনগোলাতেও হয়েছে। এটা আজকে বলে না, এই মেয়েটাকে এইভাবে পাচার করছে বাংলাদেশ থেকে, মানে বাইরের দেশ এইভাবে পাচার করছে, অথচ আমার বাংলার প্রশাসন চুপ, নিশ্চুপ, পুলিশ এখানে কিচ্ছু করছে না। শুধু আজকে এখানে নয়, কিছুদিন আগে মদনাবতীতেও একটি মেয়ে এইভাবেই ধর্ষণ হলো। মানে আজকে যে বারবার করে বলা হচ্ছে যে সবাই লাভ জিহাদের শেখার হচ্ছে, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসনের কানে এই জিনিস এখনও যাচ্ছে না। বাংলার প্রত্যেকটা ঘরের মেয়েরা, আজকে এই পাড়ার মেয়ে গেছে, কালকে আমার আপনার সবার ঘরের মেয়ে যাবে। তবে যদি মুখ্যমন্ত্রী যদি চোখ খোলে এবং মুখ্যমন্ত্রী যদি কিছু চোখে দেখতে পায়, আজকে বাংলাটাকে উনি সম্পূর্ণভাবে বাংলাদেশ তো তৈরি করে দিয়েইছে জয় বাংলা বলে, এবং পাকিস্তান বাংলাদেশের কাছে যে অবিরত বিক্রি করতে চলেছে এটা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি।
কি মনে হয় সীমান্তবর্তী এলাকাগুলোতে সক্রিয় হয়ে গেছে পাচার চক্র একেবারে?
সীমান্তবর্তী এলাকাগুলোতে সক্রিয় হয়ে গেছে পাচার, মানে বলার মতন না। এইভাবে মেয়েদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে যাচ্ছে, এখানে প্রশাসন কোনো কিচ্ছু করছে না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো বলবে যে বিএসএফ কিছু করছে না, কিন্তু আমরা বিএসএফদের পাশে থাকি, বিএসএফরা যথেষ্টভাবে সক্রিয়, ওরা দেখে, কিন্তু ওরা কোথার থেকে যে চুরি করে একটা রাস্তা তৈরি করেছে, এটা সমস্তভাবেই শুধু মেয়ে পাচার না। আমার বামনগোলাতে আমরা কিছুদিন আগে ধর্ণা করলাম মালদাতে, যে পাকিস্তানিদের ধরো এবং বাইরে তাদেরকে পাঠাও। বামনগোলাতে মদনাবতী এলাকাতে যেভাবে রোহিঙ্গারা জায়গা দখল করে নিচ্ছে, আর কয়দিন পরে বামনগোলা উত্তর মালদার মধ্যে থাকবে না, আপনারা দেখতে পারবেন বাংলাদেশে চলে গেছে।
বাংলাদেশে গিয়ে ধরা পড়েছে, পাশেই বাংলাদেশে ধরা পড়েছে, সাপাহার থানা এলাকায় রয়েছে। বিজেপি যেটা অভিযোগ করছে, এই রাজ্যের ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি বলে কিছু নাই, আর যে কারণে এইভাবে মেয়ে পাচার চক্র সক্রিয় হয়ে যাচ্ছে এবং মেয়েটিকে পাচার করা হচ্ছিল বলে তাদের অভিযোগ। এবং আপনাদের শাসক দলের যে সরকার রয়েছে তাদের বিরুদ্ধেই অভিযোগ, তাদের পুলিশের বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
বিজেপির যারা এসব কথাগুলো বলছে তাদেরকে কিছু আইন সম্বন্ধে জানা উচিত। এবার তারা জেনে বলছে না না জেনে বলছে, এরা দেখেন রাজ্য সরকারের উপরে দোষ দিচ্ছে। এবার আমি যতটুকু শুনেছি যে দক্ষিণ দিনাজপুরের নাহেরকুড়ি ক্যাম্প দিয়ে নাকি মেয়েটা পার হয়ে ওপারে বাংলাদেশের বিএসএফ বিজিবির কাছে ধরা পড়েছে। তো বাংলাদেশের পুলিশ যে তাকে ধরলো, তাহলে ইন্ডিয়ার সীমান্তটা পার হলো কী করে? এখানে তো রাজ্যের পুলিশ দেখে না, সেটা তো বর্ডারে থাকে বিএসএফরা। বিএসএফরা হচ্ছে কেন্দ্র সরকারের, তাহলে পক্ষান্তরে বিজেপিরই। তাহলে সেই বিজেপি আবার কী করে তৃণমূলের পুলিশ প্রশাসনের উপর দোষ দিচ্ছে? এটা তাদেরকে তো ভাবা উচিত। কেন্দ্রের ফোর্স, অমিত শাহর ফোর্স, কেন্দ্র সরকারের ফোর্স, অর্থাৎ বিজেপি সরকারের ফোর্স কেন্দ্রের সীমান্তে পাহারা দিচ্ছে, তাদের কাছ দিয়ে মেয়েটি ওপারে বাংলাদেশে গিয়ে ধরা পড়লো, তাহলে পক্ষান্তরে ব্যর্থতাটা তো তাদেরই বর্তায়, এটা তো রাজ্য সরকারের বর্তায় না। এটা বিজেপি যারা বলছে তাদেরকে ভেবেচিন্তে বলা উচিত।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন modular box খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।